প্রথমেই ধামাকা প্যাকেজ, এক দুই তিন চার পিস, খুব ছটফটে। যদি কারো ভালো লাগে চার পিস কবুতর একসাথে নিলে দাম রাখবো মাত্র ষোলোশো টাকা। এক জোড়া এক হাজার, চার পিস মাত্র ষোলোশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। একদম সুস্থ সবল। আজকে কবুতরের দাম দিব একদম ঝাক্কা নাকা মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে আবারও নিজের লফটে বেশ কিছু কবুতর নিয়ে। আর কবুতরের দামটা বলে দিছি, কিছু কিছু বলি নেই। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন সরাসরি, ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসের ভিতর দিয়েই আপনাদের সাথে লেনদেন হবে। আর আপনাদের সাথে লেনদেন হলেই আমার সাথে আপনাদের একটা সুসম্পর্ক হবে, আপনাদের সাথেও আমার একটা সুসম্পর্ক হবে। তবে যেই কবুতরগুলো বিক্রি করব সেগুলাই আমি ভিডিওতে দিছি, বাদ বাকি অনেক কবুতর আমার খামারে আছে বা থাকবে, যেহেতু আমি একজন খামারি, তো সবগুলো আমি বিক্রি করব না। অতএব আপনারা আবার ইন্টুর ভিতর কবুতর দেখেও অনেক সময় স্ক্রিনশট মারেন, আন্তরিকভাবে দুঃখিত, এটা করবেন না। আমি যেটা বিক্রি করব সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, ওইটাই আপনারা নেবেন যদি ভালো লাগে। আর না লাগলে ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আজকে আমার ঠিকানাটা বলে দিব, মোবাইল নাম্বারটা বলে দিব। আমার ঠিকানাটা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আর গ্রিজেল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার আছে এখন, মাস্টার পেয়ার। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয়, ভালো কোনো কবুতরের প্রয়োজন হয়, ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর খামারের পুরো স্পেসটা আপনাদেরকে একটু দেখাইলাম, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি খামারের কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে অভিজ্ঞ ভাইরা পরামর্শ প্রদান করবেন। তো আজকের মতো এখানে কথা বাদ দিয়ে কবুতরের দেখানো শুরু করব, ডিসপ্লেতে চলে যাব। তাহলে চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া সাদা হোয়াইট লক্ষা দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা। একদম রিজনেবল প্রাইস থাকবে, পুরো ভিডিওটা যারা দেখবে তারাই মজা পাবে, যারা দেখবে না তারা আজকের ভিডিও থেকে অনেক কিছু মিস করবে। আজকের ভিডিওতে বেশ কিছু কবুতর থাকবে যেগুলোর দাম বলবো না, বাট এটা এত কম দামে বিক্রি করব যেটা কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না, এই জন্য দাম বলবো না। দাম বললে অনেকেই বলবে কবুতর দিবে না, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। আর এই লক্ষাটা আজকে দাম রাখবো ফিক্সড, একদম এক রেট, মাত্র এক হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করবেন। এইটা দেখেন কি করে, এগুলো ভিডিও করা যায় না। ধরো এখানে আরও এক জোড়া লক্ষা দিলাম, একটা প্যাকেজ করে দিলাম প্রথমেই, ধামাকা প্যাকেজ, এক দুই তিন চার পিস, খুব ছটফটে। যদি কারো ভালো লাগে চার পিস কবুতর একসাথে নিলে দাম রাখবো মাত্র ষোলোশো টাকা।
এক জোড়া এক হাজার, চার পিস মাত্র ষোলোশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে এক জোড়া ক্যাপাচিনো আছে, রানিং কবুতর, আজকালকের ভিতর ডিম দিবে মেবি। যদি পছন্দ হয় কবুতরটা সংরক্ষণ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে দামের ব্যাপারটা শুনলে লজ্জা পাবেন, লজ্জা দিবেন না প্লিজ। মাত্র এক হাজার টাকা। তবে এক জোড়ার জন্য ডেলিভারি পসিবল না, হ্যাঁ দুই তিন জোড়া যারা নেবেন তাদের জন্য ডেলিভারি দিতে পারবো। ওই একটা কার্টুনের দামই ভাই পঞ্চাশ টাকা, আর ওই এখান থেকে আরেক জায়গায় যাইতে গেলে একশো টাকা দেড়শো টাকা লাগে, ডেলিভারি দিয়ে পোষায় না। যার কারণে যারা নেবেন দুই তিন জোড়া নেবেন, কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ, কার্টুন ভরে দিব, নিয়ে নিতে পারবেন। একদম সুস্থ সবল। আজকে কবুতরের দাম দিব একদম ঝাক্কা নাকা, মাত্র এক হাজার টাকা। এখানে এক জোড়া বোলহেড আর্সেঞ্জেলের নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, নর্মাদি আমি মেবি আশা করি হান্ড্রেড পার্সেন্ট হবে, বাদ বাকি খোদার ইচ্ছা, কারণ যেহেতু ঘরের বেবি অলরেডি পাঁচ ফিদার ছয় ফিদার চলে। তো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য ওই একই রেট একই দাম, মাত্র এক হাজার টাকা। আজকের দামের কথা বলে লজ্জা দিবেন না প্লিজ, কারণ মাসের শেষে মানুষের পকেটে থাকে না টাকা, ক্রয় করতে গেলে হয়ে যায় তার দুনিয়াদারি ফাঁকা। তাই আজকে আর টাকা নিয়ে কোনো কথা হবে না, শুধু দেখবো কবুতর, দিব টাকা, একদম মানে পানির দাম, মাগনা দাম। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংরক্ষণ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামি করে কেউ লজ্জা দিবেন না দয়া করে। যাদের দামাদামি করার ইচ্ছা আছে তারা ভিডিওটা দেখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কবুতর দেখার জন্য প্রস্তুতি নেন। দেখেন এখানেও একজোড়া লাহোরির কবুতর আছে, ব্ল্যাক লাহোরি। কোয়ালিটি আমি বলবো না হাই, এর থেকে অনেক ভালো ভালো কোয়ালিটির কবুতর সারা বাংলাদেশে আছে। আমার কাছে যেটা আছে আপাতত এটাই আমার জন্য বেস্ট। তবে সুস্থ সবল আছে, ডিম বাচ্চা রানিং আছে, বিন্দুমাত্র ঘাটতি নাই। যাদের প্রয়োজন আজকের ভিডিওর জন্য তারা সত্যি একদম মাখন হয়ে যাবেন। কল্পনাও করতে পারেন না যে মুজাহিদ ভাই এত কম দামে কবুতর কেমনে দিল। আজকে হ্যাঁ দিলাম, কারণ কিছু কবুতর দিতে হয় তাই দিলাম আজকের জন্য। শুধু এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন ফিক্সড একদম এক রেট দুই হাজার টাকা আজকের জন্য শুধু। কালকে গেলে এটার জন্য ভিন্ন বিষয়। আজকে রানিং এই কবুতরটা একটু নাড়াচাড়া দিয়ে একটু দেখেন, হ্যাঁ ফিক্সড দুই হাজার টাকা। আমি আরও একটা পেয়ার দেখাবো, সেটাও আপনারা প্রয়োজনে দেখবেন। তবে এই পেয়ারটা নিলে দুই হাজার টাকা। আর একটা পেয়ার আমি সাথে দিয়ে দিচ্ছি, একটা প্যাকেজ করে দিই। দেখেন সেকেন্ড আর একটা পেয়ার নিয়ে আসলাম, নরের ভাব দেখেন। আজকে আপনারা মানে দাম শুনলে হাসবেন। এই যে আর একটা পেয়ার, হ্যাঁ এই যে দেখছেন, এই পেয়ারটার দাম থাকবে তিন হাজার টাকা। দুই হাজার আর তিন হাজার পাঁচ হাজার টাকা আজকের জন্য ফিক্সড, একদম এক রেট পাঁচ হাজার টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি। যাদের ভালো লাগবে তারা শুধু নেবেন। একদম সুস্থ সবল সম্পূর্ণ নিখুঁত কবুতর লাহোরি প্যাকেজে দিলাম। দেখেন নর্মাদি নরে দুইটা কি করে। হ্যাঁ তো যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। একজোড়া বোল্ডার শৌকিং আছে, আবার ডিম নিয়ে বসে আছে ভদ্রলোকরা। নটটা নিজের ডিম বাচ্চা নিজে করে, দেখছেন? একটু দেখাই ডিমটা, একটু সরো তো। এই যে এই যে ডিম পারছে, নিজের ডিম বাচ্চা নিজে করে দিবে ইনশাল্লাহ। আর তার নমুনা একটু দেখে আসেন, এই যে বাচ্চা আছে শৌকিংয়ের, আমার এখানে সব শৌকিং নিজের ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ। তো যদি কেউ ভেঙে ভেঙে নেন ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, জোড়াটা ধরে এভাবে নিলেও তাও দেওয়া যাবে। মাদিটা নিলে পড়বে ফিক্সড চার হাজার টাকা, নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা। মাদিটা নিলে, মাদি হচ্ছে ব্লু বারটা, হ্যাঁ এই মাদিটা নিলে পড়বে ফিক্সড চার হাজার টাকা, নটটা পনেরোশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর জোড়াটা নিলে পড়বে একদম চার হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। নিখুঁত জিনিস কিছু থাকবে, ঘরের বানাইতে হবে, তো সেগুলা দিয়েই আপনাদের কার্যক্রম চালাইতে হবে। হয়তো একটা সময় আপনিও স্পেশালিস্ট হতে পারবেন। এটা একদিনে হয় না, সময় নিতে হয়, বুঝতে হয়। হ্যাঁ, কবুতরের colour, quality, size, getup এটা সত্যি নির্ভর করে তার বিডারের উপর, কারণ বিডার যেমন তার কবুতরের কোয়ালিটি হবেও তেমন। হ্যাঁ, তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না। একজোড়া কবুতর দেখাচ্ছি। এই সব কবুতর যা কিছু আছে আজকে বেশ কিছু কবুতর থাকবে, তবে আগের ভিডিওগুলোর দাম দেখলে তো বুঝবেন ওইরকমই দাম। প্রত্যেকটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দামটা জেনে নেবেন। শৌকিং আছে, ওপাল শৌকিং, দেখেন ডিম থাকার পরেও কি করতেছে, দুইটাই ডিম জমে গেছে। হ্যাঁ, ডিম দুটো ভাঙিস না রে বাবা, এখনও বিডিং করবি ডিমের উপর থাকা অবস্থায়, কত বড় পাগলা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ডিম সহ, জমা ডিম সহ নিতে পারবেন। একদম এক রেট ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে। ফিক্সড পাঁচ হাজার টাকা হলে ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ডেলিভারি চার্জ নিয়ে কোনো কথা বলার অপশন নেই, আপনাকে দিতেই হবে। যদি আপনি দেন কবুতর নিতে পারবেন, অন্যথায় সম্ভব নয়। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। দুইটা ব্ল্যাক রেসার আছে, মেবি দুইটাই নর হবে, হ্যাঁ আশা করি দুইটাই নর। দেখেন কি করতেছে। তো যদি কারো নর প্রয়োজন হয়, ব্ল্যাক রেসারের নর, ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, পার পিস নর থাকবে পনেরোশো টাকা, আর যদি দুইটা নর কেউ একসাথে নেয় দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। ওকে, পার পিস নর পনেরোশো টাকা, আর দুই পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাদি আছে, দেখেন তো মডার্নার সাইজটা কি বাবা। কুরবানির গরু, কুরবানির সময় গরু না কিনে এটা কিনে কুরবানি দেওয়া যাইতো আমার মনে হয়, যখন নাউজুবিল্লাহ, কথাটা হয়তো বা সঠিক হলো না, সরি। জার্মান শিলের মাদিটা পড়বে ফিক্সড আটশো টাকা, এটা পড়বে একদম এক রেট ফিক্সড তিন হাজার টাকা, এটা পড়বে একদম এক রেট মাত্র এক হাজার টাকা। যদি কেউ সবগুলো একসাথে নেন দামটা অবশ্যই কিছুটা কমাই দেব।
আর যেটা বলছি দাম এটাই, যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। তবে যারা বাইরে থাকেন অনেক সময় আমার এই যে নাম্বারটা দেওয়া থাকে নেটটা একটু কম পায়, সেই সুবাদে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর আপনারা চেষ্টা করবেন দ্রুত আপনাদের মালগুলো ডেলিভারি নেওয়ার জন্য, যাতে করে আপনিও টেনশন মুক্ত, আমিও টেনশন মুক্ত। যাই হোক, কথা আর বাড়াবো না, কবুতর আর নেই, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের কাছে শেষ পুরি আরও একটা কথা বলে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। রেসার আছে, বেবি আছে, আমরা না ধরি। হ্যাঁ, রেসারের চোখগুলো একটু জুম করে আমরা নিয়ে এসে দেখি, কি আগুন চোখ, কি চোখ এগুলা, বাতাসি চোখ। যাই হোক, যে চোখ আছে আপনারা সবাই চেনেন যারা, তারা বলবেন। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড আজকের জন্য একদম এক রেট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এটা কি কালার সবাই বলবেন, এটা অপশান, ঠিক আছে, বার্লেস অপশান। আর কালারটা হচ্ছে silver colour, aluminium silver colour, একদম রেয়ার। আর কবুতরের কোয়ালিটি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যাই হোক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, ইনশাল্লাহ দামটা আমি রিজনেবল রাখবো। দামের ব্যাপারটা অত্যন্ত কম থাকবে, কারণ এগুলো সবই হোম বিট। যদি ভালো লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আশা করি কেউ খালি হাতে ফিরবেন না, যারা ফোন দিবেন একটা রেজাল্ট আপনারা পাবেন, তবে যারা আগে ফোন দিবেন তারাই ভালো রেজাল্ট পাবেন। চোখগুলো একটু দেখে আসি। হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখানেও এক জোড়া গ্রিজেল আছে। গ্রিজেলটা আসলে নাড়াচাড়া একটু না দিলেই ভালো, দুইটা জমা ডিম নিয়ে বসে আছে। সাইজটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ, কারো দেখতে অসুবিধা হলে সরি, কারণ নিতে পারলাম না ডিসপ্লেতে, কারণ ডিমটা অনেক এগ্রেসিভ, খুব এগ্রেসিভ, ভেঙে ফেলবে। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় কারো ফোন দিবেন, দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো, নিতে পারবেন, ঠিক আছে। এখানে একজোড়া আফসান ডিজেল রেসার আছে, রেসারের কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। এটা আজকে ডিম দিবে, আজকে, এই জন্য এগুলার ধরাধরি করবো না, কারণ সব কবুতরের ডিম কখন দিবে না দিবে বোঝা যাচ্ছে। তো যদি কারো পছন্দ হয় এই আফসান ডিজেল পেয়ারটাও নিতে পারবেন। দাম রাখবো ফিক্সড পঁচিশশো টাকা। এটার দাম একটু বলে দিলাম, কারণ দাম না বললে আবার মানুষ বলবে ভিডিও দিছি কে এই সেই হ্যান ত্যান। তো বোঝেন, তাহলে দাম এই ধারসেই থাকবে, দুই টাকা কম আর বেশি, এরকমই দাম সবই, এর বেশি না। আর এর চাইতে বেশি হয়তো দুই পেয়ার কবুতরে থাকতে পারে, বাট সবগুলার না, আরও কম আছে। তো যদি কারো পছন্দ হয় ফোন দিবেন। তো কবুতর ঠিক আছে কিনা একটু দয়া করে আপনারাই বলবেন, ঠিক থাকলেও বলবেন, না থাকলেও বলবেন। হ্যাঁ, চোখগুলো একটু জুম করে আমরা দেখি, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি দিতে পারবো। আপনাদের জন্য সব কিছু সম্ভব। যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন, কারণ একাধিক পেয়ার আছে, কোন পেয়ারটা নেবেন সেটা তো আমার বলা মুশকিল হবে। এই জন্য অবশ্যই স্ক্রিনশট দিবেন, যা যাতে করে আমি আপনাদেরকে ওই নির্দিষ্ট পেয়ারটাই আপনার হাতে দিতে পারি। তো যাই হোক, কথা আর বাড়াবো না, যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। জোড়া রেড সেগার আছে, পায়ের ট্যাগ লাগানো আছে খামারের, মাদিটা চারটা রেস করা, নটটাও দুইটা রেস করা, রেজাল্ট করা, বাট আমার কাছে পে ডিগ্রিটা নাই, আমি দেখাইতে পারবো না, ঠিক আছে। যেহেতু পে ডিগ্রি নাই আমার কাছে, আমি আনি নাই, সেহেতু এটা নিয়ে বেশি কথা বলাটাও ঠিক হবে না। দেখেন চোখগুলা, শেপগুলা একদম ডাউন শেপের কবুতর। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড ছয় হাজার টাকা পড়বে, ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর ছয় হাজার টাকা দিলে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, ফিক্সড একদম। আমি কিন্তু রেড সেগার পনেরোশো দুই হাজার টাকাও বিক্রি করছি, এক হাজার টাকাও বিক্রি করি। তো ভাই যেরকমের কিনে আনবো ঠিক সেরকমের কবুতর আপনাদেরকে সেরকমের দাম দিয়ে নিতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। এখানে আরও এক জোড়া কবুতর, হ্যাঁ ওর ছাউনিটা কি, মানে রকেটের মতো চলবে, এটা ওর প্ল্যান। তো যাই হোক, এইসব কবুতর যাদের পছন্দ, যারা এগুলা সম্পর্কে আইডিয়া আছে, ধারণা আছে, এবং যারা পালেন, রেচার কিন্তু আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা হলে ভালো রেচার পাওয়া যায় হাটে বাজারে অ্যাভেলেবেল, আমি বলবো না পাওয়া যাবে না। তো যাই হোক, আর এগুলা নিলেও আপনারা ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে আমি বলে দিব যাদের প্রয়োজন। আর আমি তো দাম যদি পঞ্চাশ হাজার চাই সেটা তো আর দিয়ে কেউ নেবেন না, আর পাঁচশো টাকা বললেও কেউ ভিডিও দেখে এসে ফোন দিবেন না, বলবেন যে উনি ফাইজলামি করতেছে। এই জন্য দাম এত কম দিব যেটা কল্পনা করা যাবে না। এই কোয়ালিটির মাল, কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে ইনশাল্লাহ। ফোন যাদের দিবেন তাদের প্রয়োজন, তাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। মাক্সি মাক্সি রেসার আছে, হ্যাঁ কবুতর সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যদি পছন্দ হয় এটার জন্য আপনারা ফোন দিতে পারেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া অ্যারাবিয়ান কোকা আছে না, বাসিরাজ কোকা, ডাকটা শোনেন, হ্যাঁ অল টাইম ডাকে, অল টাইম ডাকের ভিডিও আছে ইনশাল্লাহ, সেটাও দিব। এখন ভিডিওর সময় ডাকতেছে না হয়তো বা, তারপর আও পাশেরটা ডাকতেছে। হ্যাঁ, তো যদি পছন্দ হয় নিতে পারবেন। ফিক্সড পড়বে পঁয়ত্রিশশো টাকায় জোড়াটা। ওই জোড়াটা বিক্রি হয়ে গেছে দেখে ওটা দেখাইলাম না। হ্যাঁ, ডাকের ভিডিও আছে এটারও ওটারও, দুইটা যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। ওটা বিক্রি হয়ে গেছে, ওটা কালকে ডেলিভারি হবে।